মনে হয় পতাকাগুলো চলছে। আলাম কি চলছে? পতাকাগুলো চলছে। পতাকার মতো সাগরে জাহাজগুলো চলে যায়। এগুলোকে সাগরে ভাসিয়ে রেখেছেন কে? সেই আল্লাহর শিক্ষার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন কে? নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কার নাম? হাত বেঁধে প্রথম পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল, এরপরে ইমাম রুকুতে চলে যায় সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠে ইমাম বলেন সামিআল্লাহু লিমান, আমরা বলি রব্বানা লাকাল। আল্লাহ বলেন, ও নবী বলে দাও, যারা বলে রব্বানা লাকাল হাম তাদের সব গুনাহ মাফ। আমরা মাটিতে লুটিয়ে পড়ি, কেন মাটিতে লুটাই? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে বের করা হবে, এই মাটিতে আবার মেরে দেওয়া হবে, দাফন দেওয়া হবে, সব কিছু এই মাটি থেকে করবেন কে? সেই মাটিকে আমরা সাক্ষী রাখি, হাত লাগাই, নাক লাগাই, পা লাগাই, সব লাগিয়ে বলি সুবহানা রাব্বিয়াল আ'লা। রাসূল বলছেন আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ। বান্দা যখন সেজদা যায় আমি আল্লাহর সবচেয়ে নিকটে চলে যাই। ফাকসিরু দুআ, সেজদায় তোমরা সবচেয়ে বেশি দোয়া করো। নামাজের আট জায়গায় দোয়া করতেন রাহমাতাল লিল। কয় জায়গায়? আট জায়গায়। নামাজ পড়বেন তো পাঁচ ওয়াক্ত? দেখি কারা কারা পড়বেন না, হাত তুলে দেখা। এই মোস্তফা ভাই বসেন, কই যান? পড়বেন তো নামাজ? রাসূল কত রাকাত নফল পড়তেন প্রতিদিন বলেন তো? বারো রাকাত। তাও তো বলেছে, বলেন একটা তো হবে ইনশাআল্লাহ। এক ছেলেকে উস্তাদ জিজ্ঞেস করছে বিউটিফুল বানান কর, ও এ থেকে জেড পর্যন্ত পড়ে দিচ্ছে। কয় কি ব্যাপার? কয় সব বলে দিলাম, তালাশ করে নিয়ে নেন। আমি বলবো একটা, আপনি বলবেন একটা, ঠেলাঠেলির দরকার। কখনো তো চিন্তা করেন নাই শুধু রমজান আসলে বারো রাকাত না, এগারো রাকাত না, বিশ রাকাত, এটা নিয়ে ঠেলাঠেলি। আল্লাহ দিলে আহলে হাদিসের এক গ্রুপ আছে, এগারো রাকাত পড়তেই হইবে, না পড়বি তোর অবস্থা খারাপ। ভাব কি, এই শুনুন, মনে হয় এখনই ধরে ফেলবে। ক্ষমতা দিয়ে দাওয়াতি কাজ হয় না, শিখে নিও। ফেরাউনের কাছে যাচ্ছে হারুন আর মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আজমাইন। আল্লাহ বলছেন অকুলা লাহু কাওলান লাইয়িনা, ফেরাউনের মতো ডাকাতের সাথে নরম ভাষায় কথা বলবি। কে বলছে? লাআল্লাহুম ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। যদি জিহ্বা নরম হয়, আশা করা যায় তার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে, তোমার উপদেশ গ্রহণ করবে। কারণ জিহ্বা নরম, কথা বলতে হবে কি নরম। কত নরম ভাষায় কথা বলতেন রাহমাতাল লিল। সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আজিন্নি, আমাকে অনুমতি দেন, আমি জিনা করব। চিন্তা করেন তো, আপনাদের কোন ইমামের কাছে এসে কেউ যদি বলে অনুমতি দেন জিনা করব, কি করবেন আপনারা? কি করবেন? ভাই দেখছেন অবস্থা, কি সন্ত্রাসী মাই। সাহাবায়ে কেরাম জামা টানছেন, কে হুনে কার কথা, বেকুব তো বেকুব। এরকম কিছু ভোদাই আপনাদের সমাজেও আছে না নাই? এক ভোদাইরে বাপ বিয়ে করায় দিচ্ছে। বাপকে বলছে, আব্বা আমি শ্বশুরে কি বলবো? কয় শ্বশুরে গিয়া শ্বশুর আব্বা বলবা, জিজ্ঞেস করবা আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন। বেকুব তো বেকুব। শ্বশুর বাড়িতে গিয়ে বলে, শ্বশুর আব্বা, আব্বা। কয় কি আব্বা বলো। আব্বা আপনি বিয়ে করছেন? কথা বলতেছে শ্বশুর আব্বা। ইসলাম যারা জানে না এরা হলো ওই বেকুবের চেয়ে বেকুব, ঠিক হবে ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ডাক্তার, এত বড় ডাক্তার, আল্লাহর আরশে আর জমিনের উপরে আরেকজন। রাসূল অনুমতি দেন জিনা করবো, রাসূল চুপ। আবার অনুমতি চাইলো, আবার চাইলো। এবার বলছে, শোনো, এই কাজটা যদি তোমার বউ করে কেমন হবে? কাউকে বউ রাখবো না। যদি তোমার মা করে মা ডাকবো না। যদি তোমার খালা করে খালা ডাকবো না। যদি তোমার মেয়ে করে মেয়েকে ঘর থেকে বের করব। এবার ঘুরে দাঁড়ান রাহমাতাল লিল আলামিন, তুমি যার সাথে এই কাজটা করতে চাও সে তো কারো না কারো মেয়ে, কারো না কারো মা, কারো না কারো খালা হতে পারে। কিভাবে তার জন্য এই কাজটা চিন্তা করলা? কেঁদে ফেললেন সাহাবী আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম চিন্তা আমি আর কখনো করব? মহিলা সাহাবী এসে বলছেন, জাউয়িজনি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আমাকে বিয়ে করেন। আপনাদেরকে বললে কি করবে? আমাদের আগে আরে পোলাবান, এমনি তো মাইয়া খুঁজে বেড়াও। আবার তালাকের সংখ্যাও বেড়ে গেছে। শয়তান সবচেয়ে খুশি হয় কোন কাজে? আরো জোরে বলেন। বুখারীর একটা বিখ্যাত হাদিস, শয়তান প্রতি রাতে সাগরের মধ্যে একটা সিংহাসন জমায়। সিংহাসন জমিয়ে শয়তান কাজের ডাটাগুলো নেয়। Hey, what have you done today? Come here, man, what have you done today? Yeah, I made a quarrel between two brothers. আমি দুই ভাইয়ের মধ্যে কিলে কিলে লাগাই দিয়ে চলে আসছি। What have you done? তুমি কি করছো? দুই ইমামে লাগাই দিচ্ছে, দুই হুজুর একটা আরেকটারে কাফের করে ছেড়ে দিচ্ছে। এটা নাই বাংলাদেশ। কিছু হুজুর আছে তো কাফেরের গাঠি নিয়ে বইয়েই থাকে, তুই কবি তোর দিকে মারবো যা। আখেরাতের চিন্তা কর মূর্খগুলো, তোর প্রত্যেকটি কথার হিসাব আল্লাহকে দিতে হবে, ঠিক কিনা? বেফাস কথা বলবা না। শব্দ চয়ন এই দিক সেদিক হলে তাকে সংশোধন করে দাও। ফাসলিহু যাতা বাইনিকুম।
শয়তান সর্বশেষ একজন ঢুকে কয়, তুই কি করছ? কয়, I made a differentiation between husband and wife. আমি বউ জামাইয়ের মধ্যে, জামাই আর স্ত্রীর মধ্যে কিলাকিলি লাগায় আর তালাক পর্যন্ত পৌঁছায় দিয়েছি। কয়, তুই আয় আমার বুকে আয়। আজকের দিনের সর্বশ্রেষ্ঠ কাজ তুই করেছিস। আল্লাহ চায় বিয়া, শয়তান চায় তালাক। কখনো এই শব্দটা মুখে আনবেন না। যেই সংসারে বৈবাহিক সম্পর্ক যত মজবুত, ওই সংসার তত বেশি সুন্দর, ওই দেশ তত বেশি সুন্দর। ঠিক না বাটি? অবৈধ প্রেম যারা করেছ, আল্লাহ তোমাদের নাম দিয়েছেন খবিশ। কি নাম? সূরা নূর, আল খবিসুনা লিল খবিসাত, খবিসের জন্য খবিস। আয-যানিয়াতু লিয-যানি, আয-যানিয়াতু লা ইয়ানকিহু ইল্লা মুশরিকা আও জানিন। কোন জিনাকারিনী মুশরিকা ছাড়া তার কপালে কিছু জুটবে না। কোন জিনাকারিনী যদি হয়, তুমি যদি গোপনে গোপনে জিনা করো, গোপনে তোমার কাছে খবিস পাঠায় দিবেন কে? কিন্তু যদি তুমি তওবা করো, তোমাকে মাফ করে দিবেন কে? রাসূলকে বলছেন আমাকে বিয়ে করেন। রাসূল চুপ। আচ্ছা, কি বিব্রতিকর অবস্থা বুঝে। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে বিয়ে করেন। আরেক গরিব সাহাবী দৌড়ায় উঠে আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি না করলে আমি আছি। কি খুশি হয়েছে রে, আমি আছি ইয়া রাসূলুল্লাহ। কয় কি তুমি বিয়ে করবা? কয় হ্যাঁ। রাসূল বললেন, তোমার কাছে মোহরানা আছে? কয় না। কয় যা মোহরানা জোগাড় কর। আমাদের সমতলের বিয়ে করতে চায়, মোহরানা নাই। আপনাদের এখানে অবশ্যই এটা নাই। হ্যাঁ, যৌতুক আছে? যৌতুক আল্লাহ আরো কমায় দেখ। আমার কোহিনুর ভাই বলেছে কম, নিশ্চয়ই কম। প্রশংসা করতে হবে কার? প্রশংসা করলেই নিয়ামত বাড়িয়ে দিবেন কে? শরীরটা সুস্থ করে দিবেন কে? আল্লাহকে যদি রব মানে আমাদের জন্য বরকতের দুয়ার খুলে দিবেন কে? দুনিয়াতে তিনটা নিয়ামত, মৃত্যুর পরে তিনটা নিয়ামত। প্রথম নিয়ামত ফেরেশতা নাজিল করবেন। এত মানুষকে নিয়ে পিটানো হলো, কারো মুখ বেজার নয়, কেউ ইসলামী আন্দোলন ছেড়ে দেয়নি, ঠিক কিনা বেটি? শিল্পী আছে একটা ছেলে মশিউর, কি নাম? এরে নিয়ে পুলিশ একশো বাড়ি দিচ্ছে, আমার নাতি ছাত্র, একশো বাড়ি। কইলাম মশিউর কেমন লাগছে? কয় ওস্তাদ প্রথম তিনটা টের পাইছি, বাকিগুলো টের পাইনি। সেখানে রহমত নাজিল করে দিয়েছেন কে? দেলোয়ার। কখনো যদি এখানে আসে জিজ্ঞেস করবেন, দেলোয়ার ভাই আপনার যে নখগুলো টেনে নিয়ে গেছে আপনার কাছে কেমন লাগছে? দেলোয়ার বলবে প্রথমটা টের পেয়েছি, আর কোনটা টের পাইনি। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু, কোন ভয় থাকবে না। আরো সাহস বেড়েছে, আরো উদ্যমী হয়েছে, আরো বেশি আল্লাহর দ্বীনের কাছে ঝাঁপিয়ে পড়েছে।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। প্রথম তিনটা খেয়াল করেন, আল্লাহকে রব মেনে যারা আল্লাহর সিদ্ধান্তের উপরে থাকে, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, কোরআনের আন্দোলন ছাড়বো না, রাজি আছেন তো? আচ্ছা আপনারা বলেন তো, কোরআন অধ্যয়নটা কার কাজ? কাজটা কার? আল্লাহ বলছেন কোরআন অধ্যয়ন করো, ঠিক না ঠিক? হাদিস অধ্যয়নটা কার কাজ? আল্লাহর কাজ। ইসলামের সাহিত্যটা কার কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কার জন্য? আল্লাহর জন্য। এই কয়টা কাজ যদি কেউ করে, এরা ভালো মানুষটা খারাপ মানুষ? তো এদেরকে জেলখানে দিলেন কেন? এদের সাথে সম্পর্ক ছিন্ন হলো কেন? এদের উপর অত্যাচার নাজিল হলো কেন? কারণ নবীদেরকে অত্যাচার করেছেন, এদেরকেও অত্যাচার করা হয়, ঠিক না ঠিক? আশাদ্দু বালা আন বালা উল আম্বিয়া, রাসূল বলছেন সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে প্রত্যেক নবী আলাইহিস সালাম। নবীদেরকে যারা বেশি ভালোবাসে তাদেরকে পরীক্ষার সম্মুখীন।